একটা জিনিস খেয়াল করেন, এই যে এনসিপির কর্মসূচি গোপালগঞ্জে গিয়ে ব্যর্থ হলো বা ভণ্ডুল হলো, তারপরে তারা বিপদে পড়ল নেতারা, তাদেরকে রক্ষা করলো কে? সেনাবাহিনী। তাদের এই ঘটনায় প্রথম প্রতিক্রিয়া জানালো কে? বিএনপি। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে তীব্র নিন্দা করল। সেনাবাহিনী তার সামরিক যান বা এপিসিতে করে তাদেরকে উদ্ধার করল। দেখেন, এই দুইটা প্রতিষ্ঠানকে এই এনসিপি নেতারা কিন্তু বারবার আঘাত করেছে, সমালোচনা করেছে এবং এমন সব বক্তব্য দিয়েছে, অনেকে বলেছেন যে না, এটা ঠিক না। কোথায় সেনাপ্রধানের সঙ্গে তারা দেখা করতে গেছে নিজেরাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তারপরে কথা হয়েছে, সেনাপ্রধান কি বলেছেন এই তাদের দুইজনকে, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে, তারাই ভালো জানে, এই কথোপকথন তো আমরা জানি না। কিন্তু চট করে একটা লেখা লিখে দিল হাসনাত আবদুল্লাহ যে তিনি রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চান। একটা তুমুল বিতর্কের মধ্যে ফেলে দিল সেনাবাহিনীর একজন সর্বোচ্চ ব্যক্তিকে, যার কিনা এই পট পরিবর্তনে একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। খেয়াল করেন, 5ই আগস্টের যদি সেই স্টিয়ারিংটা না ধরতেন তিনি, কি পরিস্থিতিটা হইত। তখন যেমন শেখ হাসিনাকে উদ্ধার করে বা পালানোর সুযোগ দিয়ে একটা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনী, আবার সামরিক যান এপিসিতে করে হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সারজিস আলম তাদেরকে সরিয়ে নিয়ে বা উদ্ধার করে আর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। অর্থাৎ সেনাবাহিনী দেখেন সবসময় সংঘাত এড়ানোর চেষ্টা করে, রক্তক্ষয় বন্ধ করার চেষ্টা করে, এটাই কিন্তু তাদের জাতীয় দায়িত্ব। এই জন্য ঘুরে ফিরে কিন্তু শেষ ভরসা সেই সেনাবাহিনী। কিন্তু সেই সেনাবাহিনীকে নিয়ে আমরা দেশে বিদেশে এমন সব কথাবার্তা বলি, এমন সব রাজনৈতিক কথাবার্তা বলি, যেটা খুবই দুঃখজনক। আবার এই এনসিপি দেখেন, এই যে পদযাত্রা কর্মসূচি, তারা তাদের একটা লক্ষ্য কি, উদ্দেশ্য কি, তারা এটা জনসাধারণের সামনে বলবে, তাদের চমৎকার প্রেজেন্টেশন দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করবে। কিন্তু তারা যে প্রতিটা জায়গায় যে প্রায় প্রতিটা নেতাই তাদের বক্তৃতার একটা অংশ ছিল বিএনপিকে সমালোচনা করা। বিএনপি একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তাকে দুর্বল করলে মানে কাদের লাভ? এটা কি তারা মনে করেছে যে বাংলাদেশে একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স, এই একটাই বলতে গেলে যার মানে সর্বব্যাপী একটা ভূমিকা আছে, এখন তো আওয়ামী লীগ নেই, বিএনপির মতন একটা দায়িত্বশীল রাজনৈতিক দলকে তারা কথায় বার্তায় যেভাবে আঘাত করেছে, বিশেষ করে সবচেয়ে দুঃখজনক ছিল যে এমন সময় গোপালগঞ্জের ঘটনাটা ঘটলো, তার কয়েকদিন আগে সোহাগের হত্যাকাণ্ড, মিটফোর্ডের এই হত্যাকাণ্ডকে নিয়ে পুরো ব্লেমটা তারা বিএনপির উপর চাপালো। শুধু তাই না, লন্ডনে অবস্থান করা তারেক রহমান, সেই অসুস্থ বেগম খালেদা জিয়া, তাকে উদ্দেশ্য করে জিয়াউর রহমানের ছবি পদদলিত করা, এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা যে এই যে কিছু ধর্ম ব্যবসায়ীর পাল্লায় পড়ল, যারা ওই দান সদকা করে ওয়াজ মহফিল থেকে টাকা সংগ্রহ করে চলে, এই সমস্ত তথাকথিত পীরদের পাল্লায় পড়ল, এটা কি ঠিক হলো? এনসিপিও তো একটা লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসেবে তারা একটা চমৎকার জায়গা করে নিতে পারত তাদের নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে তরুণ যুবকদেরকে উদ্বুদ্ধ করে, কিন্তু তারা আঘাত করলো বিএনপিকে ক্রমাগতভাবে গত কয়েকদিন ধরে। কিন্তু প্রথম যারা আগায় আসলো এনসিপির এই বিপদের দিন, সেটা কিন্তু বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেখেন লম্বা একটা বিবৃতি। তারপরে সেনাবাহিনী যদি মনে করতো যে তাদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে বক্তব্যে, বিবৃতিতে, নানাভাবে, এমনকি তাদের সমর্থকরা কেউ কেউ মানে সেনাবাহিনীর অমুককে উদ্ধার করে দেওয়া, সে ভারতের দালাল, ভারত আর এই সেনাবাহিনী মিলে আওয়ামী লীগকে পুনর্বাসিত করছে, এই সমস্ত নানান রকম বক্তব্য দিচ্ছে। আমি সেগুলি বিস্তারিত বক্তব্য দিতে চাই না। এই তারা রাষ্ট্রপতি, সেনাপ্রধান আর ভারতকে একাকার করে যে ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তাদের সমর্থকরা, তারাই আবার এনসিপির খুব ঘনিষ্ঠ, তারা অভিভাবক, তাদেরকে এরকম একটা অপদস্থ করার পর সেনাবাহিনী যদি দেখেন 10 মিনিট দেরি করত, তাহলে কি পরিস্থিতির মধ্যে পড়তে নেই এনসিপির নেতারা? সুতরাং দেখেন সবচেয়ে যেই দুইটা বড় প্রতিষ্ঠানকে তারা আঘাত করেছে, সেই দুইটা প্রতিষ্ঠান কিন্তু আগায় আসছে, বিএনপি এবং সেনাবাহিনী। এটাও এনসিপি নেতাদের মাথায় রাখা দরকার। তাদের চলার পথ সামনে অনেক লম্বা, সেই লম্বা চলার পথে খুব ধীর স্থিরভাবে এগোতে হবে, চিন্তা ভাবনা করে আগাইতে হবে এবং বুঝতে হবে যে আমার রেঞ্জটা আমি কতদূর পর্যন্ত যাব, কতদূর পর্যন্ত যাব না। আমি যদি মনে করি যে না, শেখ হাসিনার পতন ঘটালাম বললে আর কিচ্ছু নেই আমার সামনে, নো, এটা মনে করার কোনো কারণ নেই। আওয়ামী লীগ এখন একটা ফ্যাক্টর, এটা মাথায় রাখতে হবে। বিএনপি ফ্যাক্টর বড় ফ্যাক্টর, সেনাবাহিনী একটা ফ্যাক্টর। এগুলোকে মাথায় রেখে নিজস্ব রাজনীতির উন্মেষ ঘটাতে হবে, জনসম্পৃক্ততা বাড়াইতে হবে। আজকে গোপালগঞ্জের ঘটনার পর কেউ কিন্তু পাশে ছিল না। ওই সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা তাদের প্রবেশ এবং তাদেরকে বিদায় প্রতিটা ক্ষেত্রে যে ধরনের সহযোগিতা করেছে, এই ধরনের সহযোগিতা সাধারণত কোনো রাজনৈতিক দল পায় না, সেটা কিন্তু তারা পেয়েছে। সুতরাং মাথায় রাখা দরকার যে এইসব প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি কী হবে, বক্তব্য কী হবে।
আর আমি নতুন রাজনৈতিক দল করতে যে আরেকটা রাজনৈতিক দলকে বিপর্যস্ত করা, অপদস্থ করা, দোষারোপ করা, এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।